হ্যালো, আসসালামু আলাইকুম। আজ সতেরোই নভেম্বর টুঙ্গিপাড়ার বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। সকালে পুরো এলাকা ঘুরে দেখলাম, পরিস্থিতি ছিল খুবই স্বাভাবিক, শান্ত এবং সুন্দর। এই ভিডিওটা শুরু করছি টুঙ্গিপাড়া পাটগাতি বাজার থেকে আর শেষ করছি উপজেলা ভবন পর্যন্ত। সবকিছু আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই আপনারা দেখছেন টুঙ্গিপাড়ার পাটগাতি বাজার। সকালের সময়টা ছিল বেশ শান্ত। দোকানপাট খুলেছে, মানুষ নিজের মতো করে কাজ করছে, কোথাও কোনো বিশৃঙ্খলা বা অস্বাভাবিক কোনো কিছু চোখে পড়েনি। বাজার এলাকার রাস্তা পরিষ্কার, যানবাহন চলাচল ও স্বাভাবিক, সবকিছু মিলে পুরো পরিবেশটা ছিল সুন্দর। এরপর আমি চলে গেলাম স্ট্যান্ড এলাকায়। এখানে সাধারণত যানবাহনের ভিড় একটু বেশি থাকে, কিন্তু আজ সবকিছু নিয়ম গতিতেই চলছে। রিক্সা, অটো, যাত্রী সবই স্বাভাবিকভাবে চলাফেরা করছে। স্ট্যান্ড পেরিয়ে আমরা চলে আসলাম জিটি স্কুলের সামনে। জিটি স্কুল এলাকার সামনের পরিবেশটা সবসময় একটু ব্যস্ত থাকে ছাত্রছাত্রীদের কারণে, তবে আজ সেখান থেকে কোনো অসুবিধা বা ভিড় নেই, সবকিছু শান্ত এবং স্বাভাবিক ছিল। এরপর আবার স্ট্যান্ডের দিক থেকে ফিরে পার্কের দিকটা থেকে যাচ্ছি আপনার উপজেলা ভবনটা আপনাদের দেখানোর জন্য। এখানকার প্রকৃতি সৌন্দর্য আগের মতোই চমৎকার। লোকজন হাঁটছে, কেউ বিশ্রাম নিচ্ছে, পুরো জায়গাটা শান্ত, আরামদায়ক ভাইব কাজ করছে। যানবাহনের চলাচল ও নিয়ন্ত্রণ, কোনো ভিড় নেই, কোনো সমস্যা নেই। এখন আমরা যাচ্ছি হচ্ছে মাজারের সামনের সাইডটা, সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দর, যার যার মতো করে চলাফেরা করতেছে। রাস্তাটায় কিছু ধান ধানের কাজ করতেছে মানুষজন। এটা হচ্ছে পৌর কবরস্থান। আর এখন যে স্থানটায় আছি এটা হচ্ছে আমাদের টুঙ্গিপাড়ার যে পার্কের যে সাইডটা, সেই পার্কের সামনে এখন চলে আসছি। আপনাদের এখানকার পরিস্থিতিটাও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, যার যার মতো করে সবাই চলাফেরা করতেছে। ঠিক অল্প কিছুটা সামনেই হচ্ছে মাজার, সেটাও আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমাদের টুঙ্গিপাড়ার গ্রামটা কেমন আপনারা দেখতেই পারতেছেন। খুব সুন্দর টুঙ্গিপাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন টুঙ্গিপাড়া। বরাবরই সবসময় এখানে শান্ত থাকে। আর রাস্তার উপরে কিছু মানুষ কাজ করতেছে, যার যার মতো করে গাড়ি এখান থেকে চলতেছে। আর অল্প কিছু সময়ের ভিতরেই আমরা বঙ্গবন্ধুর মাজারের সামনে চলে আসব, তার সমাধিসৌধ। সেখানে তাকে কবর দেওয়া হয়েছে এবং এখানে একটা মাজারের মতো করে দেওয়া আছে। আমরা চলে আসছি খুবই অল্প সময়ের ভিতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারের সামনে চলে আসছি। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। আজ ব্যতিক্রম না, নিরাপত্তা কর্মীরা দায়িত্বে আছে।
খুব শান্তভাবে। এখানকার আবহাওয়াটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। সবশেষ আমি যাচ্ছি হচ্ছে আপনাদের উপজেলা ভবনটা একটু দেখানোর জন্য। এখানে কোনো ধরনের কোনো ভিড় বা রাস্তায়ও কেউ ওইভাবে নাই বললেই চলে। মোট কথা, আজ সতেরোই নভেম্বর টুঙ্গিপাড়ার পুরো পরিস্থিতি ছিল সম্পূর্ণ শান্ত, স্বাভাবিক এবং সুন্দর। আমি পাটগাতি বাজার থেকে ইস্টার্ন জিটি স্কুল পার্কের সামনে মাজার এলাকা এবং উপজেলা ভবনটার সব জায়গা ঘুরে দেখেছি, পুরোটা আপনাদের দেখিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের টুঙ্গিপাড়ার আজকের পরিস্থিতিটা কেমন। সব জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তায় সাথে দায়িত্ব পালন করতেছে। এটা হচ্ছে আমাদের উপজেলা ভবন। উপজেলা ভবনটাও দেখে খুবই ভালো লাগতেছে। আহ, বেশ কয়েকদিন বাইরে সময় কাটাই এলাকায় আসছি, বাইরে ওইভাবে ঘুরতে পারি নাই পরিস্থিতির কারণে, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো টুঙ্গিপাড়ার পরিস্থিতিটা আপনাদের আজকে জানালাম, শেয়ার করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে টুঙ্গিপাড়া উপজেলাটার উপরে এখন আমি এই মুহূর্তে আছি। এখানকার পরিস্থিতিটা আপনারা ক্যামেরার ভিতরেই দেখতে পারতেছেন। আমি আপনাদের অন্য কোনো কিছুই বলতে চাচ্ছি না, তো আপনারা দেখতেই পারতেছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন উপজেলা বাজারের উপরে আমি চলে আসছি। উপজেলা বাজারের উপর থেকে সেই স্পেশাল কামাল ভাইয়ের চা খাওয়ার উদ্দেশ্যে এখানে আসছি। চা খেয়ে চলে যাব বাসার দিকে। আপনারা এখানকার পরিস্থিতিটাও দেখতে পারতেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
আপনাদের দেখাইতে পারলাম যে টুঙ্গিপাড়ার পরিস্থিতিটা কেমন। এখন চা খাওয়ার উদ্দেশ্যে বসছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।